Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Facebook ad সিরিজের আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আমাদের প্রোডাক্ট সেট তৈরি করব। তো এই ক্লাসগুলো বা এই ভিডিওগুলো একটু অ্যাডভান্স লেভেলের, আপনারা যারা প্রিভিয়াস ভিডিওগুলি আপনারা না দেখে থাকেন তাহলে এই যে এই অপশনটা আজকে আপনারা বুঝতে পারবেন না। তো এর জন্য অবশ্যই আপনারা আগের যে 3-4টা ভিডিও যেটা হচ্ছে আমাদের ক্যাটালগসের উপরে, এই ভিডিওগুলি অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এর আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমরা একটা ক্যাটালগ তৈরি করতে পারি এবং ক্যাটালগ তৈরি করার পরে সেখানে আমরা কিভাবে ডাটা সেট তৈরি করে আমরা প্রোডাক্ট আপলোড করতে পারি। তো এর জন্য আমরা একটা ডাটা সেট তৈরি করেছি এবং ডাটা সেট তৈরি করার মাধ্যমে আমাদের ওয়েবসাইটে যদি 1000 বা 2000 বা 100 500 প্রোডাক্ট থাকে তো একসাথে কিন্তু আমরা সিম্পলি আমাদের ক্যাটালগে আমরা আপলোড করতে পারি। তো আমরা যেই 1000 প্রোডাক্ট আমি ধরে নিচ্ছি 1000 প্রোডাক্ট আমরা আপলোড করলাম। তো আমরা কি করব এখন, এই প্রোডাক্টগুলিকে আমরা এক একটা সেটে ভাগ করব। যেমন আমি যদি একটা সেট তৈরি করি, এই সেটে আমি চাচ্ছি শুধু ওমেন্সের জন্য যে প্রোডাক্টগুলি থাকবে এই প্রোডাক্টগুলি আমি রাখবো, অথবা আমি যদি চাই 100 বা 100 থেকে যে $500 ভিতরে যে প্রোডাক্টগুলি, এই প্রোডাক্টগুলিকে আমি একটা সেটের ভিতরে রাখবো। তো আলাদা আলাদা কন্ডিশনের উপর নির্ভর করে আমরা প্রোডাক্ট সেট তৈরি করতে পারি। তো এর জন্য আমরা একটা অ্যাডস ম্যানেজারে চলে আসলাম এবং অ্যাডস ম্যানেজারে আসার পর আমরা চলে যাব আমরা এখান থেকে ওয়ার্ল্ড টুলসে ক্লিক করে দিব এবং ওয়ার্ল্ড টুলস থেকে আমরা কমার্স ম্যানেজারে চলে যাব। আপনারা জানেন যে আমাদের ক্যাটালগ তৈরি করার জন্য বা ক্যাটালগ বা প্রোডাক্ট আপলোড এই বিষয়গুলি আমাদের যেই একটা সেকশনের আন্ডারে আমরা কাজ করে থাকি সেটা হচ্ছে কমার্স ম্যানেজার। তো আমরা কমার্স ম্যানেজারে চলে যাব এবং কমার্স ম্যানেজারে আসার পর আমরা আমাদের যে প্রোডাক্টগুলি প্রিভিয়াস ভিডিওতে আমরা আপলোড করেছি এই বিষয়গুলি কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্যাটালগে চলে আসলাম, আমাদের কমার্স ম্যানেজারের ভিতরে ক্যাটালগসে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে ডেমো ক্যাটালগ নামের যেই একটা ক্যাটালগ আমি তৈরি করেছি, এটা আমার প্রিভিয়াস একটা ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য একটা ক্যাটালগ আমি তৈরি করেছি। আমি যদি এই ক্যাটালগটাকে ওপেন করতে চাই, আমি জাস্ট এই ক্যাটালগের উপরে ক্লিক করে দেব। তো এখন দেখেন আমরা ক্যাটালগের ভিতরে চলে আসলাম। তো এখানে আমরা ক্যাটালগ ওভারভিউ দেখতে পাচ্ছি এবং আমরা যেই আইটেমগুলি আমরা অ্যাড করেছি, আমরা যদি আইটেমে ক্লিক করে দেই তাহলে আমরা এই যে আইটেমগুলি আমরা দেখতে পাচ্ছি। আমি এখানে ডেমো হিসাবে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমি 21টা আইটেম একটা ডাটা ফিড তৈরি করার মাধ্যমে আপলোড করেছি। তো এখানে আমার 21টা প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি। তো আমি চাচ্ছি এই যে 21টা প্রোডাক্ট, 21 ধরনের প্রোডাক্ট, তো এই প্রোডাক্টগুলিকে আমি ভাগ করে করে এক একটা সেটের ভিতরে আমি রাখবো। তো যেমন আমি যদি চাই এই 4টা প্রোডাক্ট নিয়ে একটা সেট তৈরি করব, অথবা আমি আমি এখানে প্রাইস বেসিসে আমি এখানে সেট তৈরি করতে পারি, অথবা আমাদের যে প্রোডাক্ট ভেরিয়েশনগুলি থাকবে, যেমন ম্যান হতে পারে, উমেন হতে পারে, অথবা উমেনের যে 4-5টা প্রোডাক্ট থাকবে, এই উমেনের যে 4-5টা প্রোডাক্ট এটা নিয়ে আমরা একটা আলাদা সেট তৈরি করতে পারি। তো এভাবে আমরা সেট তৈরি করার মাধ্যমে আমরা আমাদের যে প্রোডাক্টগুলি সেট আমরা তৈরি করব, আমরা কিন্তু এই সেটগুলি আমরা আমাদের প্রিভিয়াস কাস্টমারকে আমরা দেখাতে পারি। যেমন এখানে যদি এই প্রোডাক্টটা আমি ধরে নিচ্ছি, এই প্রোডাক্টটা যদি কোনো একজন অডিয়েন্স আমাদের এই প্রোডাক্টটা বাই করে থাকে, তো আমি কি করতে পারি, আমি এই প্রোডাক্টের সাথে আরও যে প্রোডাক্টগুলি মিলে যায় একদম প্রাসঙ্গিক বা একদম কাছাকাছি যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার কেনার পর আমি ধরে নিচ্ছি আরও যেই 3-4টা প্রোডাক্ট হতে পারে এটাও প্রয়োজন এই প্রোডাক্টটার সাথে। তো আমি কি করতে পারি, এই প্রোডাক্টটা যে কিনলো আমি একটা সেট তৈরি করতে পারি এবং এই 4টা প্রোডাক্ট নিয়ে আমি একটা অ্যাড তৈরি করতে পারি এবং যে এই প্রোডাক্টটা যে পারচেস করলো আমি তাদেরকে রিমার্কেটিংয়ের মাধ্যমে আমি দেখাতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন আপনারা যে আমাদের প্রোডাক্ট সেট কতটা গুরুত্বপূর্ণ। তো প্রোডাক্ট সেট তৈরি করার জন্য আমি প্রথমে আমার যেই ক্যাটালগ, সেই ক্যাটালগে চলে আসলাম এবং এখানে আমি নিচে আইটেমের নিচে আমরা সেট নামের একটা অপশন দেখতে পাচ্ছি। তো আমি কি করব, জাস্ট সেট যে অপশনটা, এই অপশনটাতে একটা ক্লিক করে দিব। তো এখানে আমি আমার সমস্ত প্রোডাক্টগুলি আমি দেখতে পাচ্ছি। এখানে আমরা কত আইটেম আমরা এখানে এই সেটের ভিতরে বা এই ক্যাটালগের ভিতরে আমরা অ্যাড করেছি, তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তো এখন যদি আমরা সেট তৈরি করি, সেট তৈরি করার জন্য আমরা এখানে যে ক্রিয়েট সেট একটা অপশন দেখতে পাচ্ছি, এই অপশনে আমরা ক্লিক করে দেব এবং এই অপশনে ক্লিক করার পর আমরা দুটো অপশন পেয়ে যাচ্ছি। একটা হচ্ছে ইউজ ফিল্টার, আমরা বিভিন্ন ধরনের ফিল্টার ইউজ করে আমাদের প্রোডাক্টগুলিকে এক একটা সেটে ভাগ করতে পারি। তো সেট মানে হচ্ছে এক একটা গ্রুপ তৈরি করা, 4টা 5টা 10টা 20টা প্রোডাক্ট নিয়ে এক একটা গ্রুপ তৈরি করা। তো আমরা চাইলে ম্যানুয়ালি আমরা আমাদের আইটেমগুলিকে এক একটা সেটে আমরা ভাগ করতে পারি। তো আমি যদি ইউজ ফিল্টারে ক্লিক করে দেই, তো ইউজ ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখানে তারা বলতেছে create a powered by filter. তো আমরা এটাকে কন্টিনিউ করে দিতে পারি এবং এখানে কন্টিনিউ করে দেওয়ার পর আমরা এখানে আমাদের যে একটা সেট তৈরি করব, এই সেটের একটা নাম আমরা এখানে লিখে দিতে পারি। যেমন আমি যদি এখানে একটা ডেমো হিসাবে জাস্ট ম্যানের জন্য একটা সেট তৈরি করব, তো এর জন্য আমি এখানে জাস্ট আমার এই যে সেটটা তৈরি করব সেই সেটটা আমি এখানে ম্যান নামে তৈরি করতে চাচ্ছি। তো আপনারা কোন নামে এই সেটটা তৈরি করবেন আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা এখানে নাম দিয়ে দিতে পারেন। তো এরপর আমরা এখানে অ্যাট্রিবিউট দেখতে পাচ্ছি, আইটেম, গ্রুপ, আইডি। আমরা যদি ড্রপ ডাউনে ক্লিক করি তো আমরা এই অপশন আরও অনেক ধরনের অপশনগুলি পেয়ে যাব। আমরা চাইলে প্রাইস দিয়ে আমরা ফিল্টার করতে পারি। যেমন আমি যদি প্রাইসে ক্লিক করে দেই এবং এখানে যদি আমি একটা অ্যামাউন্ট সেন্ড করে দেই সেটা হচ্ছে 50। তো এখন আমরা দেখতে পাবো এই $50 উপরে যে প্রোডাক্টগুলি, সেই প্রোডাক্টগুলি কিন্তু আমাদের সামনে চলে আসলো। এখানে আমরা 60টা প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এখানে 60টা প্রোডাক্ট হচ্ছে $50 উপরে। তো আমরা যদি চাই এই $60 নিয়ে 60টা প্রোডাক্ট নিয়ে আমরা একটা সেট তৈরি করতে পারি। তো এরপর আমরা বিভিন্ন ধরনের ফিল্টার ইউজ করতে পারি। এখান থেকে item, group ID, product title, product type, sale price, colour, size, এই ধরনের বিষয়গুলি নিয়ে কিন্তু আমরা সেট তৈরি করতে পারি। তো আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখান থেকে ফিল্টার ইউজ করে আপনারা সেট তৈরি করবেন। তো আমি যদি চাই $50 উপরে যে প্রোডাক্টগুলি, সেই প্রোডাক্টগুলি নিয়ে আমরা একটা সেট তৈরি করব। তো আমি জাস্ট কি করব, এই প্রোডাক্টগুলিকে আমরা এখানে জাস্ট এখানে 60টা ভেরিয়েশন আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন 60টা আইটেম, 60টা ভেরিয়েন্টের 60টা আইটেম। এবং আমি যদি এই 60টা আইটেম নিয়ে একটা সেট তৈরি করতে চাই, আমি জাস্ট এখান থেকে ক্রিয়েট যেই অপশনটা সেই অপশনে ক্লিক করে দেব। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের যে একটা ম্যান নামের যেই একটা সেট, সেই সেট কিন্তু তৈরি হয়ে গেল, সেটা হচ্ছে 60টা আইটেম নিয়ে। তো এর আগে আমি একটা সেট তৈরি করছি যেটা হচ্ছে উইমেন প্রোডাক্টস এবং 4টা আইটেম নিয়ে আমরা একটা উইমেন প্রোডাক্টের জন্য একটা সেট তৈরি করেছি। আর এখানে আমি দেখতে পাচ্ছি আমরা ম্যান নামের যেই প্রোডাক্ট 60টা প্রোডাক্ট, এই 60টা প্রোডাক্ট নিয়ে আরেকটা সেট আমরা তৈরি করেছি। তো এভাবে চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো প্রোডাক্ট সেট এখানে ক্রিয়েট করতে পারেন। এই সেটগুলি আমাদের কাজে লাগবে, আমরা যখন catalog sales ads run করব তখন কিন্তু এই সেটগুলি আমাদের কাজে লাগবে। তো এইভাবে আশা করি আপনারা আপনাদের প্রোডাক্টের সেট তৈরি করতে পারবেন। তো এই ক্লাসগুলো বা এই ভিডিওগুলি হচ্ছে একটু অ্যাডভান্স লেভেলের, আপনারা যারা শুরু থেকে এই ক্লাসগুলো ফলো না করেন তাহলে কিন্তু আপনারা এই ক্লাসগুলো বুঝতে পারবেন না। তো এর জন্য অবশ্যই আমাদের যেই প্লেলিস্টটা ফেসবুক অ্যাডসের প্লেলিস্ট, সেই প্লেলিস্টটা আপনারা শুরু থেকে ফলো করবেন এবং এই ধরনের আরও ভ্যালুয়েবল কোর্স কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে রান হবে খুব দ্রুতই, যেমন গুগল অ্যাডসের উপরে, গুগল অ্যানালাইটিক্সের উপরে এবং যে জিটিএম, গুগল ট্যাগ ম্যানেজার, এরকম যেই বড় বড় যে প্রিমিয়াম কোর্সগুলি, সেই কোর্সগুলি কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে ফ্রিতে পেয়ে যাবেন। তো এর জন্য অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশনটা অন করে দিবেন। তো আশা করি আপনারা এইভাবে একটা প্রোডাক্ট সেট তৈরি করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।